এখন বলুন আমার রাজ্য সত্যি না তাহলে এনারও তো পরামর্শ দিতে হবে যেন আমরা চাই না তা না যখন সুপ্রিম কোর্টকে জানাতে হবে তো জানাবার পন্থা হলো কেস আটটা রাজ্য যেমন কেস করেছে যে আমরা চাই না কিছু মাথায় ঢুকছে আর যারা চাই তারা কেস করবে না তা বেশিরভাগ লোক যদি বলে কেস করব না বেশিরভাগ রাজ্য সিএমরা তাহলে সুপ্রিম কোর্ট কি ভাববে তাহলে এতে কোনো উপকার আছে তাই চাইছে এক কথা বুঝছেন না বোঝেন না তাহলে একটা হলো আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে আচ্ছা একটুখানি ভাবাচ্ছি ভাবুন তো সাদের সাথে যদি আরো গোটা চল্লিশ থাকতো তাহলে আরো চল্লিশটা কেস বাড়তো না কমতো তাহলে আপনারা বলুন আব্বাস সিদ্দিকি কিছু ভুল করেছিল একটু হ্যাঁ কি না বলেন শুনো শান্ত আচ্ছা বলুন তো রাজ্যে যিনি সিএম আছে তিনি যদি সিএম হতো কিন্তু যে কুর্সিটাই বসে আছে ওই কুর্সির পায়া যদি তিনটে তার থাকতো আর একটা আমাদের থাকতো তাহলে কেস করত না করতো না করলে কি বলতাম ওটেন পায়াটা খুলে নেবো খুললেই সরকার পরে যেত তাহলে কেস করতে ছুটতো না ছুটতো না তাহলে চাপে রাখার জন্য একটা পায়া দরকার আছে না না মাথায় ঢুকছে ঢুকছে হ্যাঁ ঢুকছে এবার না কিন্তু আগে কি হবে আল্লাহ জানে কেন এখন এক বছর বাকি আছে তো তার আগে আরো কত কি আইন করে ফেলবে কে জানে কথা বললেন আমি তো বলেছিলাম একটা দিন আসবে হয়তো আমি তোরা দিতে চাইবি আমি আর লোব না তো যাই হোক তাহলে আইন দিয়ে কাটতে হবে দ্বিতীয় নম্বর কি দ্বিতীয় নম্বর হলো একই কথা সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে কেন্দ্র সরকার বিল পাস করেছে তাই তো নাকি তাহলে আমাদের ঘরও যত সেকুলার দল আছে সব দলকে আহ্বান করতে হবে সব দলকে আহ্বান করে সেকুলার দলেদেরকে নিয়ে মুসলিম উলামাদেরকে আগিয়ে এসে তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে পার্টনারে তাদেরকে সাপোর্ট করে নয় ভাগিদারি পার্টনারে আমাদেরকেও রাজ ক্ষমতা তৈরি করতে হবে রাজ ক্ষমতা তৈরি করে আদিবাসী ভাইদের বুঝাতে হবে তোদেরও জল জঙ্গল চলে গেছে তোরাও আয় দলিত ভাইদের বুঝাতে হবে তোদেরকে বিভিন্ন জায়গাতে শুধুমাত্র নাচাচ্ছে জুলুম করছে তোরাও আয় এভাবে মিলে আমাদেরকে রাজ ক্ষমতা তৈরি করে গরিষ্ঠতার নামে যেমন বিল করেছে আমাদের ঘরও দেরি হলো দু দশ বছর পরে হলো হল গরিষ্ঠতা তৈরি করে ওই বিল কি আবার বাতিল করে নিজেদের মতো করে বিল করে নিতে হবে শুনছেন তো নাকি এবারে ওই বিল যখন হবে অনেকের বলতে পারেন তখন তোমার মসজিদ মাদ্রাসা সব ভেঙে ফেলবে মসজিদ মাদ্রাসা ভেঙে ফেললো অত সহজ তো প্রথম কথা নয় তার আগে খোদার মার এসে যাবে চিন্তার কোনো কারণ নেই কিন্তু যদি কোনো জায়গায় প্রমোটিং করে কিছু কনস্ট্রাকশন হয়ে যায় শুনছেন তো নাকি বিলে এটাও থাকবে জুলুম করে করেছে বলে এটা অকবেরই সম্পদ বলে লিখে নেওয়া হবে কথা বুঝে আসছে না তাহলে যে রাস্তায় তারা করেছে ওই রাস্তা আমাদের করতে হবে দ্বিতীয় অবসান শেষ অবসান কৃষকদের বিরুদ্ধে কেন্দ্র সরকার একটা কালা কানুন তৈরি করেছিল জানেন তো ওই কৃষক কালা কানুনকে কৃষক বন্ধুরা বন্ধ করে দিয়েছিলেন মাত্র টু পার্সেন্ট হয়ে বন্ধ করে দিয়েছিলেন তাই তো নাকি এটা সবাই বলছে জামাদের ঘরেও করতে হবে কিন্তু একটা জিনিস লুকিয়ে রেখেছে এটা বলছে না কি বলছে না কৃষকরা সাকসেসফুল হওয়ার পিছনে পাঞ্জাব সরকারের হাত ছিল পাঞ্জাব সরকার কৃষকদের আন্দোলন চালিয়ে যাও ছ মাস মাস আট মাস বছর আন্দোলন চালিয়েছে তাদের থাকা খাওয়া তেল গাড়ি ভাড়া সব দিয়েছে এমন কি কেউ যদি মারা যায় পাঞ্জাব সরকার বলেছে তাদেরকে অর্থ দেবো তাই তারা গেনার হয়েছিল কেন রাজশক্তির মোকাবেলায় আরাজ রাজশক্তি শক্তি পিছনে ছিল শুনছেন তো নাকি তাহলে আমাদের তো উচিত রাজ্যের সিএমকে বলা যে আপনি পাঞ্জাব সরকারের মতো আমাদের সাথ দেন এ বলা দরকার না উনি সাত তো দিয়েছেন কি দিচ্ছে না আপনারা বুঝুন কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি ওয়াকাব আন্দোলন মুর্শিদাবাদে করলো মুর্শিদাবাদের মধ্যে পুলিশ গাড়ি ঢুকিয়ে উঁচো উড়ো ফায়ার করিয়ে নিরীহ মুসলমান কি অমানুই ভেবে অত্যাচার করে কেস কামারি দিয়ে উভয় ধর্মের মানুষের ঘর বাড়ি ভেঙে মন্দির ভেঙে মসজিদ ভেঙে মহল একটা খারাপ করে দিল যাতে আন্দোলন আর করতে না পারে শুনছেন ঠিক তেমনই এই বাংলাতে যারা শাসকের গুণ গাইবে তারা আন্দোলন করছে কোনো সমস্যা নেই যখনই ভাঙর থেকে লাখো মানুষ বেরিয়ে এসছে বসন্তী জীবনতলা কেন ওই দিক থেকে যখন আসছে তাদেরকে রাস্তায় আটকে রাজ্য সরকারের পুলিশ পুলিশের ইউনিফর্মে চপ্পল পলা গুন্ডার ব্যবহার করে নিরীহ মানুষগুলোকে মেরে হাজার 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 ছেলের নামে মিথ্যা মিথ্যা কেস দিয়েছে যাতে করে আন্দোলন সংগঠিত না হয় এখন আমার ভয় হচ্ছে এই আন্দোলন বাংলায় করতে দিচ্ছে না কেন কেন বলল দিল্লি যে আন্দোলন করো এটা বুঝতে হবে না হবে না আমার তো মনে হচ্ছে ব্যাপার ওপর থেকে হয়তো কেউ বলেছে সেটা মোদি হতে পারে অমিত শাহ হতে পারে বা নাগপুর থেকে বলে জানো ভুলে যায়নি আন্দোলন বন্ধ কর শুনছেন তো নাকি তাহলে বলুন এই জায়গায় আন্দোলন কি বন্ধ করে দেবেন কেসের ভয় আন্দোলন বন্ধ করে দেবে পুলিশের নির্মম অত্যাচারের ভয়ে পুলিশের দেশে গুন্ডাদের জুলুমের ভয়ে আপনারা কি আন্দোলন বন্ধ করে দেবেন এগুলো কারা শুনছেন না শোনেন নেই তাহলে আন্দোলন কি বন্ধ হয়ে যাবে আন্দোলন আরো হবে তবে সংবিধানকে মান্যতা দিয়ে গণতন্ত্রকে মান্যতা সংবিধান বিরোধী আইন তৈরি হয়েছে সংবিধানকে বাছাবার জন্য আন্দোলন সর্বধর্মের মানুষ সংগঠিত করুন সব্বাইকে বুঝান বুঝিয়ে সবাই মিলে আন্দোলন করুন মিলীয় মানুষের কোনো অসুবিধে না করে আন্দোলন করুন কত শুনছেন এ সমাজে আন্দোলন হচ্ছে প্রত্যেকটা আন্দোলনকে আব্বাস সিদ্দিকে সাপোর্ট আছে রয়েছে আগামী দিন থাকবে শুধু দুটো আন্দোলনকে আমার সাপোর্ট নয় ওপেন বলে যাচ্ছে তো নাকি না আমাকে জরাবাদ তো অনেক রকম পরিকল্পনা চলছে না দুটো আন্দোলনকে আমার সাপোর্ট নয় নম্বর ওয়ান যে আন্দোলনের নামে দেশের সম্পদ লুট হবে দেশের সম্পদের ক্ষতি হবে সংবিধান বিরোধী হবে গণতন্ত্র দেশে সর্ব অন্য ধর্মের মানুষের অসুবিধে হবে সমাজ বিরোধীভাবে কাজ হবে ওই আন্দোলনকে আমার সাপোর্ট না দ্বিতীয় কোন আন্দোলন সাপোর্ট নাই যে আন্দোলনের আলোচনাতে রাজ্য সরকারকে কেস করার জন্য চাপ দেওয়া হচ্ছে না যে আন্দোলনের মিটিং এতে কেন তিনটে এমপি ভোট দিল না জিজ্ঞাসা করা হচ্ছে না যে আন্দোলনের মিটিং এ এমএলএ এমপি রাজ্য সরকারের গিয়ে কেস করো রাজ্যে নিন্দা বিল পাস করে বিধানসভাতে আইনের বিরুদ্ধে আইন তৈরি করে বিল পাস হচ্ছে না ওই মিটিং কে আমার সাপোর্ট নাই আপনারা কি অখুশি অখুশি কেন কেন অখুশি হবে আপনারা কি জানেন এ তথ্য জানেন বলুন কেন্দ্রে যে বিল করছে তার মধ্যে একটা অপশান রেখেছে ওই অপশানটা হলো কমিটির মধ্যে অমুসলিমদেরকে ঢুকানো হবে শুনছেন এটা কেন লেগ গিয়েছে এটাকে দেখে অমুসলিম ভাইদের সঙ্গে মুসলমানদের একটা ডিভাইড তৈরি করবে কি রকম যেই বলবে অমুসলিমকে রাখা হবে আমরা মুসলমান কি বলবো ভাই অমুসলিমকে রাখা যাবে না তখন কেন্দ্র সরকার বলবে দেখেছিস তোরা এদেরকে ভাই বলিস ইরা তোদেরকে রাখছে না শুনছেন নাকি কিন্তু আপনারা জানেন না দেবত্ব সম্পত্তিতে তাদের রিজলিউশন করা আছে কোন অহিন্দু মানে হিন্দু যে নয় সে ওই বোর্ডে থাকতে পারবে না তাদের রেজলিউশন করা আছে শুনছেন তো নাকি খ্রিস্টানদের রেজুলেশন আছে খ্রিস্টানই শুধু থাকবে অন্য ধর্মের লোক থাকতে পারবে না পাঞ্জাবিদের রেজুলেশন আছে তারাই থাকবে অন্য ধর্মের লোক থাকতে পারবে না পুরীতে যে মন্দির আছে ওই মন্দিরের রেজুলেশন আছে হিন্দু ছাড়া অন্য কেউ থাকতে পারবে না তিরুপতি কি বলে তিরুপতি মন্দির কেদারনাথ মন্দির আমার হিন্দু ভাইদের বিশ্বাস সেটা তাদের রেজুলেশন করা আছে মুসলমান কি বলে অন্য কোন ধর্মের লোক তাতে থাকতে পারবে না শুধুমাত্র হিন্দু থাকবে আমি জানি তারা ঠিকই করছে তাদের ধর্মীয় বিশ্বাস তাদের থাকবে ঠিক না বেড ঠিক তেমনই ওয়াকাবের করা আছে মুসলমানই শুধু থাকবে অমুসলিম থাকতে জোরে বলো তাহলে কেন্দ্র সরকার এই যে অমুসলিমকে ঢুকাতে চাইছে এটা নাই করছে না অন্যায় করছে তাহলে এর বিরুদ্ধে কথা বলতে হবে না হবে না শোনো অন্যায়ের বিরুদ্ধে যদি কথা না বলে হাত দিয়ে নাই মুখ দিয়ে নেই অন্তর থেকে ঘৃণা যদি না করে তার মধ্যে ইমান আমার নবী বলছে ইমান নাই তাহলে কেন্দ্র সরকার যেটা করতে চাইছে নাই না অন্যায় অমুসলিমকে ঢুকাতে চাইছে অন্যায় তো এর বিরুদ্ধে করতে হবে না হবে না এই বলে সে যেই হোক ওয়াকাফের ভেতরে অমুসলিম ঢুকালে তার বিরোধী করার দরকার আছে না নাই যদি বিরোধী না করে রসুলের হাদিস অনুযায়ী অন্যায় যে বিরোধী করবে না তার মধ্যে ইমান থাকবে না কথা শুনছেন তো নাকি তাহলে যেই এই অন্যায় করবে তার বিরোধীর দরকার আছে না নাই হাত তুলে আল্লাহকে সাক্ষী দিয়ে বলেন বিরোধীর দরকার আছে না নাই দিল থেকে বলছেন না মুখ থেকে দিল থেকে না মুখ থেকে হাতনাবান না তাহলে অমুসলিম যে ঢুকাবে তার বিরোধী করতে হবে তাই তো নাকি দু হাজার পঁচিশে কেন্দ্র সরকার আইন করছে অমুসলিম ঢুকাবে তাই তো নাকি এটা হ্যাঁ কিনা সারা দেন তাহলে দু হাজার চব্বিশে রাজ্য সরকার পশ্চিম বাংলার অকাব বোর্ডে দুজন হিন্দুকে ঢুকিয়েছে প্রতিবাদটা কে করবে বলুন আর কথা নেই কেন কথা বলেন ইমান চলে যাবে কত এর প্রতিবাদের দরকার আছে না নাই দরকার আছে না নাই হাত তুলে আল্লাহকে সাক্ষী দিয়ে বলুন দরকার আছে না নাই দরকার আছে না নাই দরকার আছে না নাই তাহলে বিজেপি থেকে বিজেপির থেকে এক বছর আগে রাজ্য সরকার অমুসলিমকে ঢুকিয়ে দিয়েছে অকাব্য শুনছেন কিন্তু আপনারা জানেন না কেন আপনাদের ঘরে মোল্লা মলি সাহেবরা বলেনি কেন রাজ্যের মোল্লা মলি সাহেবের বড় অংশকে দিদি কিনে রেখেছে আমার বিষয়ে বলবি না যা বলবি শুধু বিজেপির বিরুদ্ধে বলবি আর মোল্লারা যাতে ভয় আমার কোলে থাকে শুনছেন তো নাকি ওসব নসর টা চলবে না শুধু আমার কোলে রাখবি শুনছেন মাথায় ঢুকছে তাহলে আব্বাস সিদ্দিকী ওর বিরোধী যেমন করছে এ যে অন্যায় করেছে এর বিরুদ্ধে বলবে না এজন্যে বাবা আমার সবার সঙ্গে মতের মিল হচ্ছে না তাই আমি সবার সাথে নাই যারা অন্যায়ের প্রতিবাদ করবে ওখানেও যে ভুল করেছে বলবে এখানেও যে ভুল হয়েছে বলবে তাদের প্রোগ্রামকে আমি সাপোর্ট করছি যারা ওর বিরোধী করবে আর এর গুণগান গাইবে তার সাথে আমি নেই আমার কথায় কে কে কষ্ট পেলেন একটু হাত তুলে দেখাবে আপনারা কষ্ট পেয়েছেন না ওই মুরব্বিটা হাত তুলেছে কষ্ট পেয়েছে হ্যাঁ তাহলে হাত ওয়াজটা কি এইভাবে শোনেন না তো হ্যাঁ কষ্ট পেয়েছেন সত্যি আপা বলেন আমি কিছু ভুল বললাম আমাদের অকা মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ সেখানে অমুসলিম ঢুকানো কি উচিত হয়েছে রাজ্যের সেমে প্রমাণ নেবেন প্রমাণ হ্যাঁ এই প্রমাণ নেবেন আমার কাছে ফটোকপি রয়েছে শুনছেন আমার কাছে ফটোকপি একদম জলজল করে রয়েছে চিন্তার কোনো কারণ নেই সব পূর্ব রেখেতে কাজ করতে হয় আই দেখ এখানে কেউ আছে পড়তে পারবে ইংলিশ কেউ থাকে তো আসেন পড়ে দেখুন দুটো নাম পুরো দাগ দিয়া দেখুন পশ্চিমবঙ্গ সরকার কি করেছে দেখুন অলরেডি অমুসলিমকে ঢুকিয়ে দিয়েছে এটা বিজেপি ঢুকাবার জন্য আইন করেছে দু হাজার পঁচিশে আর চব্বিশে তার এক বছর আগে আব্বাস তো খারাপ আব্বাস সিদ্দিকীর বাড়ি তো পুলিশ পাঠাতেই লাগে কি পাঠাও পাঠাও তোমার হাতে রাজ পাওয়ার আছে তুমি পাঠাবেনে পাঠাও না কিন্তু মনে রেখো ফেরাউনও মরেছে সাদ্দা তো মরেছে নমরুদও মরেছে ফেরাউনকে গিয়ে একবার জিজ্ঞেস করে এসো বেটা কেমন আছিস রে এখন তারপরে একটু রিক্স লিস শুনছেন কথা ক্লিয়ার সত্যি করে বলুন আমার উপরে কারো ব্যথা হয়েছে কারো ব্যথা হয়েছে তাহলে আগামী দিন গত তিন মাস ধরে প্রচার করছি অকাপ বিলের আগে থেকেও প্রচার করছে আমি ব্রিকেট ডাকবো শুনেছেন না শুনেন নি হাত তুলে বলেন কারা কারা শুনেছেন শুনেছেন দেখেন সবাই তাহলে আবার সাক্ষী চাইছি আগামী দিন আমি একা কে থাকবে জানার দরকার নেই আমি থাকব আমার বাপ ভাই কারা আমার সাথে বিড়ি কেটে যেতে রাজি আছেন হাত তুলে দেখান রাজি আছেন রাজি আছেন ডেটটা এখন ঘোষণা করছি না কেন আমি পুরো বাংলার অলিতে গলিতে ঘুরছি সব জায়গায় হাত তুলে সাক্ষী লিচ্ছি আমার টার্গেট পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত করব। ইনশাল্লাহ হবে না তবে যেভাবে লোক হাত তুলেছে সব জায়গায় এ হাত যদি ইমানদারের হয় আমার আল্লাহ যা ভাবছি তার ডবল হয়তো করে দেবে আর যেটা হবে সেই দিন আমি এটা আপনাদেরকে বলবো সর্ব ধর্মের মানুষের জন্য ডাকবো দেশের জন্য ডাকবো পাশাপাশি আমাদের ধর্মীয় অধিকার যে হরণ হচ্ছে তাদের কালা হাতকে ভেঙে দিয়ে আমাদের অধিকারকে ছিনিয়ে নেবার জন্য ডাকবো আপনারা আমার সাথে সত্যি সাথ দেবেন তো গাড়ি ভাড়া দিতে পারবো না তেল খরচ দিতে পারবো না কেন আমাকে কেউ করাবে না আমি নিজে করব। তারা নিজেদের ঘাটের পয়সায় নিজেদের খাবার নিয়ে যেতে রাজি হাত তুলে দেখান মার হাবানা রে তুমি না

ভুল করছি না তো আগামী দিনে একটা পায়ার প্রয়োজন আছে না না এটা মাথায় রাখবে বাকি জায়গায় যাকে দরজ যদি হয় বা সে আলাদা কথা কিন্তু ছেড়ে দিউনি সব ছেড়ে দিলে বলবে দিল্লি যা সব ছেড়ে দিলে বলবে দিল্লি যা আর ধরে রাখো বলবেন না না ঠিক আছে তোর সাথে আমি আছি যা বলবো তাই শুনবে শুনছেন তো নাকি আমার ইমাম সাহেব মৌলানা সাহেব ভাইরা বাপের ভাইরা ভুল বুঝবেন না গিয়ে আসো আগে আসো আমি কথা সংক্ষেপ করছি আগামী দিন এই আন্দোলন যেখানে যেখানে হবে বললাম যারা সত্যি হকাবের অকাবের জন্য আন্দোলন করছে তাদের সাপোর্ট আমি রয়েছি আর যেখানে শুধুমাত্র একজনের তেল মাখানো হবে আর একজনের বিরোধী করা হবে আমি সেখানে নাই ভুল করছি ভুল করছি ভুল করছি আসো ভাই আপনারা সত্যি করে বুকে হাত দিয়ে বলুন তা আবার উগ্লিতে এসেছিলেন না যশে বিসমিল্লা বলে সামনে শুরু হবে যার নসিবি আছে সে পাবে যার নসিবি আছে পাবে না আল্লাহ চাইলে হয়ে যেত হয়ে যেতেও পারে কিন্তু সামনে থেকে শুরু হবে সামনে থেকে শুরু হবে সামনে থেকে শুরু হবে আসেন সকলে এই লোকগুলোকে লাইন দেওয়া যাবে এই লোকগুলো লাইন হতেন মসজিদের ওখানে চলে যাবে পাড়ায় চলে যাবে একটু যাবার ব্যবস্থা করে দেন একটু যাবার ব্যবস্থা করে দেন আর ভলেন্টিয়ার বেশি করে দেন সামনের দিক থেকে দিয়া শুরু করো খাবার উগলে চলে আসো আরে তাড়াতাড়ি দাও দাও আমার থাবার উপরে দোয়া করে বলছে কত বেজে গেছে তোমার খেয়াল আছে শুনছেন আমার ভাইয়েরা তাহলে আমি ব্যলিকেডের ডেটটা কি ঘোষণা করলাম তাহলে কেউ যদি আগামী দিন মিথ্যাভাবে ঘোষণা করে দেয় তার জন্য একটা নম্বর দিচ্ছি রাখবেন না কি গো রাখবেন তো নাকি দুটো নম্বর দিচ্ছি জেনে নেবেন নম্বর দুটো নোট করুন নাইন এইট এই শুনছেন নাইন এইট থ্রি জিরো এইট টু ফাইভ নাইন এইট টু আবার বলছি নাইন এইট

আবার বলছি নাইন জিরো ফোর সিক্স থ্রি নাইন সিক্স জিরো ফাইভ জিরো একটা শেষ কথা চারিদিকে অনেক আন্দোলন হচ্ছে ওই আন্দোলনের মধ্যে একটা অংশকে সাপোর্ট করছি না করিনি এই সাপোর্ট করছি না করিনি করছি যারা হালে শূন্যতাল জামাতের ছেলে আপনারা ওই আন্দোলনে যাবেন শুনছেন তো নাকি যাবেন কিন্তু আমার একটা শর্ত শোনেন যদি কেউ আমার সংগঠনের পতাকা নিয়ে আন্দোলনে দেশের সংবিধান ও দেশের সংবিধান বিরোধী যখন আইন হয়েছে তার বিরুদ্ধে যখন যাচ্ছে দেশের পতাকাকে নিয়ে যাবে ঠিক না বেটি সবাই দেশের পতাকাকে জল জল করে উড়াবে ভারতের পতাকাকে উড়াবেন গর্ব করে বলবেন এটা আমার দেশের পতাকা এটা আমাদের অহংকার এটা আমাদের গর্ব এটা আমাদের দেশের পতাকা ঠিক না বে ঠিক গো তাই সব দেশের পতাকা নিয়ে যাবেন মাথায় থাকবে মাথায় থাকবে সেদিন নওশাদ দেখেছিল ছিল সব দেশের পতাকা ও দলেরও পতাকা নাই তারপরও কি পিটা পিটলো কেন বলেন তো রাজ্য সরকার দেখছে এগুলো তো দুধেল গাই নয় এরা তো আমার নয় অতএব এদেরকে জুলুম কর কথা বুঝে আসছে দেন তাবারুক দেন তাবারুক দেন কথাগুলো মনে থাকবে তো নাকি না তাবারুকের সাথে খেয়ে ফেলবে তাবারুকের সাথে খেয়ে ফেলবে বাঁচতে যদি চান আইনের অস্ত্র দিয়ে কাটুন রাজ্য সরকারকে বলুন কেস করতে হ্যাঁ তিনটে এমপি কেন গেল না কই ফেললেন এতগুলো এমএলএ এমপি সব কেস করতে বলুন এবং পার্টনারে পার্টনারে রাজক্ষমতা তৈরি করুন ভাগীদারি ভাগীদারি সেই ব্রিকেটে বলেছিলাম মনে আছে ভাগীদারি আমার ছেলের দায়িত্ব তোমার হাতে দিলে তুমি দেখবে নাকি আমার ছেলেকে আমি দেখব আমার যা চাই আমি ভাগ দে তোর ভাগ তুই এই পার্টনারে কাজ করতে হবে নাই গিনার হতে পারবেন না দাও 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 তাড়াতাড়ি কি করে দেবে বলো না তো লক্ষ্যে হ্যাঁ এই আমার কথা শুনবে তোমরা শোনো মন দিয়ে আমার কথা শোনো মন দিয়ে কমিটি আমার কথা আমার কথা শুনবে তো তাবারুক দাঁড়াও আমার কথা শোনো তাবারুক এই সামনে থেকে দেবে সামনের যে লোক আছে তার হাতে দেবে প্রথম আপনি লেবেন পরেরটা পিছনে দেবেন আবার পিছনের মানুষটা প্রথমটা লেবেন তারপরটা দিয়ে দেবেন চেন সিস্টেমে বেরিয়ে যাবে ভেতরে ঢোকার দরকার নেই একটা লেবেন দুটো নয় আপনার জন্য একটা করেছে দুটো দুটো হলে আপনার ভাইয়ের হক কথা বুঝছেন সামনে এখানে দেরি দেরি দাও দিতে দিতে চলে যাবে প্রথমে নিজেরটা নিয়ে নেবেন একটা তারপরেরটাও পার করে দেবেন চলে যাবে Do you know?